আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে মানুষ বানিয়েছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আমি আল্লাহ তাআলার নেক আমল করার জন্য। বান্দা দুনিয়ার মধ্যে আসার পর এক নম্বরে আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, নবীগণের উপর ঈমান আনবে, সমস্ত তাবে তাবিনদের উপর ঈমান আনবে, সাহাবাই কেরামদের উপর ঈমান আনবে। আসমানকে বানাইলো আমার আল্লাহ, জমিনকে বানাইলেন আমার আল্লাহ, এই সমস্তের উপর ঈমান এনে এনে তারপরে আল্লাহ তাআলা বলেন, ও আকিমুস সালাহ, বান্দা নামাজ কায়েম করো, বান্দা নামাজ কায়েম করো। দুনিয়ার মধ্যে আসিয়া যদি আমি আল্লাহর জান্নাত পেতে চাও, আমি আল্লাহর রহমত পেতে চাও, তাহলে বান্দা এক নম্বরে গুণ হলো ঈমান আনো, তারপরে নেক আমল করো। এক নম্বরে গুণ হলো ঈমান আনার পর বান্দা তুমি নামাজ কায়েম করতে হবে। আজকের মুসলমানেরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা ও পর্দানিশী সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ তাআলা বড় আদর করে দুনিয়ার মধ্যে মানুষ বানাইলেন নেক আমল করার জন্য। অথচ বান্দা তুমি দুনিয়ার জন্য বড় পাগল। আমার আল্লাহ একবার নয়, দুইবার নয়, পাঁচ ওয়াক্ত পাঁচ বেলা আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে তোমাকে ডাকে, ও বান্দা আয় আয় আয়, আমি আল্লাহর কাছে ফিরে আসো। বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো। নিজে একা নামাজ পড়লে হবে না, নিজে নামাজ পড়লে হবে না, নিজের সন্তান নামাজ পড়ে না খবর নাই, মেয়ে নামাজ পড়ে না খবর নাই, ঘরের স্ত্রী নামাজ পড়ে না খবর নাই। আল্লাহ তাআলা আয়াতে বলেন আকিমুস সালাহ, বান্দা নামাজ কায়েম করো। আকিমুস সালাহ মানে কি? নিজে একা নামাজ পড়লে হবে না। আমি নামাজ পড়লাম, আমার সন্তান নামাজ পড়লো না হবে না, আমার সন্তানকেদেরকেও নামাজ পড়াতে হবে, আমার পরিবারদেরকেও নামাজ পড়াতে হবে। তাহলে আমার আল্লাহ হাসরের ময়দানে এই নেক আমলকারীদেরকে আমার আল্লাহ জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলা দান করবেন।
মাওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال النبي عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا.
لا زد له ند له حد لمولاه، لا زد له ند له حد لمولاه، والآن كما كان ولم يلق زوالا، والآن كما كان ولم يلق زوالا.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন অত্যন্ত আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া আদায় করি, যে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে এই দুনিয়ার মধ্যে শেষ নবীর উম্মত হিসেবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সৃষ্টি করে এবং মুসলমানের ঘরে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই শেরপুর এলাকাবাসী ও যুবকবৃন্দের উদ্যোগে এই সুন্দর একটা জান্নাতের বাগানের আয়োজন করা হয়েছে। আমরা এতে এসে উলামায়ে কেরামদের কাছ থেকে বয়ান শুনে আমরা আমল করব ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের মাহফিলের আজকের বিশেষ মেহমান উপস্থিত হয়েছেন, তো আপনারা সকলে মেহেরবানি করে মাহফিলের দিকে চলে আসেন। আমি আপনাদের সামনে কোরআনুল কারিম থেকে চারটা আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুর রহমানের চার আয়াত তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস শরীফ পাঠ করেছি। অল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত ছেড়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমি আল্লাহ রহমান আল্লামাল কুরআন, আমি আল্লাহ কোরআন সৃষ্টি করলাম। খলাকাল ইনসান, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করলাম। আমি আল্লাহ কেমন রহমান, আমি আল্লাহ কেমন রহিম। আমি আল্লাহ এই দুনিয়ার মধ্যে মুসলমানের জন্য, শুধু মুসলমান নয়, তামাম মানুষের জন্য, তামাম কুল কায়নাতের জন্য আমার আল্লাহ তাআলা এই কোরআনকে মুমিন বান্দাদের জন্য হেদায়েতের জন্য আল্লাহ কোরআন সৃষ্টি করলেন। তারপর আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে ইনসান সৃষ্টি করলেন। খলাকাল ইনসান, আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে ইনসান সৃষ্টি করলেন। ও বান্দা বান্দিরা, আমার আল্লাহ তাআলা কেমন রহমান হলেন। আল্লাহ তাআলা বড় মায়া করে, বড় আদর করে এই দুনিয়ার মধ্যে আল্লাহ কোরআন সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টি করলেন। তারপর আল্লাহ মানুষদেরকে ভাষা শিক্ষাদান করলেন, যেন মানুষেরা এই দুনিয়ার মধ্যে এসে আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার গোলামি করে। আল্লাহ তাআলা অপর আয়াতের মাধ্যমে জানায়া দেন, আমি আল্লাহ তাআলা কেমন রহমান, আমি আল্লাহ তাআলা কেমন রহিম। আমি আল্লাহ দুনিয়ার মধ্যে কোরআন শিক্ষা করাইলাম, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষ বানাইলাম একমাত্র আমি আল্লাহ তাআলার নেক আমল করার জন্য। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে দুই জাতিকে সৃষ্টি করলাম। একদল হলো মানুষ, আরেক দল হলো জিন জাতি। জিন জাতি এবং ইনসান জাতি আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে সৃষ্টি করলাম কেন? ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, নেক আমল করার জন্য। আমার আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে দুই জাতিকে সৃষ্টি করলেন, ইনসান জাতীয় আল্লাহ বানাইলেন, জিন জাতীয় আল্লাহ তাআলা বানাইলেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলেন, আসমান অনর্থক বানাই নাই আমি আল্লাহ, জমিনকে অনর্থক বানাই নাই, চন্দ্র আমি আল্লাহ অনর্থক বানাই নাই, আমি আল্লাহ সূর্য অনর্থক বানাই নাই। দুনিয়ার মধ্যে জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, গাছ, পর্বত যত কিছু দেখতে পাও, এই সব কিছু আমি আল্লাহ অনর্থক বানাই নাই। কেন বানিয়েছেন আমার আল্লাহ? একমাত্র আল্লাহ তাআলার দুনিয়ার মধ্যে জিন জাতি এবং ইনসান জাতি ইবাদত করবে, এই জন্য আল্লাহ সমস্ত দুনিয়া মানুষের জন্য গোলামি করিয়ে দিয়েছেন। আর মানুষ গোলামি করবে একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে মানুষ বানিয়েছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আমি আল্লাহ তাআলার নেক আমল করার জন্য। বান্দা দুনিয়ার মধ্যে আসার পর এক নম্বরে আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, নবীগণের উপর ঈমান আনবে, সমস্ত তাবে তাবিনদের উপর ঈমান আনবে, সাহাবাই কেরামদের উপর ঈমান আনবে। আসমানকে বানাইলো আমার আল্লাহ, জমিনকে বানাইলেন আমার আল্লাহ, এই সমস্তের উপর ঈমান এনে এনে তারপরে আল্লাহ তাআলা বলেন, ও আকিমুস সালাহ, বান্দা নামাজ কায়েম করো, বান্দা নামাজ কায়েম করো। দুনিয়ার মধ্যে আসিয়া যদি আমি আল্লাহর জান্নাত পেতে চাও, আমি আল্লাহর রহমত পেতে চাও, তাহলে বান্দা এক নম্বরে গুণ হলো ঈমান আনো, তারপরে নেক আমল করো। এক নম্বরে গুণ হলো ঈমান আনার পর বান্দা তুমি নামাজ কায়েম করতে হবে। আজকের মুসলমানেরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা ও পর্দানিশী সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ তাআলা বড় আদর করে দুনিয়ার মধ্যে মানুষ বানাইলেন নেক আমল করার জন্য। অথচ বান্দা তুমি দুনিয়ার জন্য বড় পাগল। আমার আল্লাহ একবার নয়, দুইবার নয়, পাঁচ ওয়াক্ত পাঁচ বেলা আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে তোমাকে ডাকে, ও বান্দা আয় আয় আয়, আমি আল্লাহর কাছে ফিরে আসো। বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো। নিজে একা নামাজ পড়লে হবে না, নিজে নামাজ পড়লে হবে না, নিজের সন্তান নামাজ পড়ে না খবর নাই, মেয়ে নামাজ পড়ে না খবর নাই, ঘরের স্ত্রী নামাজ পড়ে না খবর নাই। আল্লাহ তাআলা আয়াতে বলেন আকিমুস সালাহ, বান্দা নামাজ কায়েম করো। আকিমুস সালাহ মানে কি? নিজে একা নামাজ পড়লে হবে না। আমি নামাজ পড়লাম, আমার সন্তান নামাজ পড়লো না হবে না, আমার সন্তানকেদেরকেও নামাজ পড়াতে হবে, আমার পরিবারদেরকেও নামাজ পড়াতে হবে। তাহলে আমার আল্লাহ হাসরের ময়দানে এই নেক আমলকারীদেরকে আমার আল্লাহ জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলা দান করবেন। এখন যদি আমরা নেক আমল করতে চাই, তাহলে নামাজ পড়ার জন্য কোরআন শিক্ষা গ্রহণ করতে হবে, মুসলমানের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। এই জন্য নবী বলেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। পয়গম্বর নবী বলেন, ও দুনিয়ার মানুষের দল, ইলমি দিন কোরআন মাজিদ শিক্ষা করা প্রত্যেক মুসলমানদের উপর ফরজ। কিন্তু আর সন্তানেরা কোরআন শিক্ষা গ্রহণ করে না। মুসলমানের সন্তান বই পুস্তক নিয়ে ব্যস্ত, কিন্তু আল্লাহর কোরআন মুসলমানদের উপর ফরজ করে দিয়েছেন। এই কোরআন ফরজ হয়ে গিয়েছে, প্রত্যেকটা মুসলমানদের উপর এই কোরআন শিক্ষা গ্রহণ করতে হবে। যদি বান্দা আল্লাহর কোরআন পড়ে পড়ে নেক আমল করতে পারো, দুনিয়ার মধ্যে যদি বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো, নেক আমল করতে পারো, আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া যদি নেক আমল করো, তাহলে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতুল ফিরদাউস দান করবেন। আর পাশাপাশি সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিতে হবে, আদর্শওয়ালা বানাইতে হবে, নবীর সুন্নতের আমল শিক্ষা দিতে হবে। কারণ আমার নবীকে আমার আল্লাহ দুনিয়ার সমস্ত কুল কায়নাতের জন্য রহমাতুল্লিল আলামিন হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতের মাধ্যমে জানায়া দেন, আমার নবী হলেন কেমন রহমাতুল্লিল আলামিন। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, আমার নবী হলেন সমস্ত আলামিনবাসীর জন্য রহমত, সমস্ত কুল কায়নাতের জন্য রহমত। আমার নবী হলেন আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, জঙ্গলের হিংস্র প্রাণীদের জন্য রহমত। আমার নবী হলেন দুনিয়ার সমস্ত মুসলমানদের জন্য আমার নবী হলেন রহমত। তাই আমরা সকলে এক আল্লাহ তাআলার ইবাদত করব, নেক আমল করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, নবীর সুন্নতের উপর আমল করব এবং নিজের সন্তানদেরকে এই কোরআন শিক্ষা দান করব। আল্লাহ তাআলা আমার এই কথাগুলোর উপর আগে আমাকে আমল করার তৌফিক দান করুক এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওমা আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।